স্বাধীনতার স্বাদ দিয়েছিলেন আমাদের পূর্বজরা, ওনাদের রক্তের বিনিময়ে, ওনাদের শাহাদাতের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আমরা যদি ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লক্ষ লক্ষ মানুষ হিন্দু মুসলমান মিলে ভারতকে স্বাধীন করতে পেরেছিলেন।
ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবি জানালেন ভাঙ্গার ধর্মপ্রাণ মুসলমানরা।
মানছি না, মানব না। মানব না, মানব না। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মিলে কোরআন খতম এবং মোনাজাত করে প্রতিবাদী সভা ভাঙ্গা মরকজুল উলুম মাদ্রাসায়।
আমরা হয়তো মরতাম, না হলে বাঁচতাম। আর বাঁচলে আমরা কিলা বাঁচতাম, এটা আপনারা সবাই বুঝরা। আমরা মাথা উঁচু করি বাঁচতাম না মাথা নিচু করি বাঁচতাম?
ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে যখন দেশের প্রতিটি রাজ্যে, প্রতিটি জেলায় জেলায় প্রতিবাদের ঝড় উঠেছে, সেই সময় নীরব বসে নয় ভাঙ্গার ধর্মপ্রাণ মুসলমানরাও। গোটা দেশের সাথে সঙ্গতি রেখে আজ ভাঙ্গা যুব সমাজ ও ভাঙ্গা মরকজুল উলুম মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের উদ্যোগে ভাঙ্গা মাদ্রাসা প্রাঙ্গণে এক বিশেষ মোনাজাত মাহফিল এবং একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। আজ সর্বপ্রথম জোহরের নামাজের পূর্বে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা মিলে কোরআন খতম এবং নামাজ শেষে সমস্ত বিশ্ববাসীর শান্তি কামনা করে, বিশেষ করে ভারতবর্ষের শান্তি কামনা করে মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত শেষে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে মাদ্রাসা প্রাঙ্গণে একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় বক্তব্য দিতে গিয়ে প্রতিজন বক্তাই উক্ত বিলের বিরোধিতা করেন এবং বিলটি বাতিলের দাবি জানিয়েছেন। তারা বলেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো ধর্মের ধর্মীয় আবেগের উপর আঘাত কিংবা হস্তক্ষেপ করা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। তারা বলেন, যদি এই বিলটি সরকার প্রত্যাখ্যান না করে, তাহলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। আজকের এই প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মাওলানা ফরিদ উদ্দিন চৌধুরী, ভাঙ্গা মরকজুল উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা হাসিব উদ্দিন, মাওলানা মুস্তাক আহমেদ, মাওলানা তাহির উদ্দিন, প্রাক্তন জেলা পরিষদ সদস্য কামরুল ইসলাম, ভাঙ্গা যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক আবুল হোসেন, সমাজকর্মী সুলতান চৌধুরী, লামাজোয়ার জিপির প্রাক্তন এপি সদস্য কামরুল ইসলাম প্রমুখ। বিশেষ করে আজকের দিনে প্রতিবাদী সভাকে সফলভাবে সম্পন্ন করতে স্থানীয় পুলিশ প্রশাসন এবং স্থানীয় সচেতন নাগরিকরা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় সবাইকে এবং আয়োজকদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
দেখুন, এই ওয়াকফ বিল যেটা সরকারে লাগু করার চেষ্টা করে, এই বিলটা কিন্তু আমরা এই বিলটা আমরার বিরুদ্ধে, আমরা ধর্মীয় সংখ্যালঘু যারা আমরা ভারতে আছি, মুসলিম সম্প্রদায়ের, আমরার বিরুদ্ধে, দেখুন, আমরার হক, আমার উপার্জনের টাকা দিয়ে আমি একটা জায়গা কিনলাম, আমি ওয়াকফের আন্ডারে এটা আমি ডোনেট করলাম, আমার স্বেচ্ছায় আমি ডোনেট করলাম, এটা আমার হক। আমার হক সরকারে নির গিয়া, সরকারে নিয়া পরবর্তীতে কিতা করবো এটা আমরা জানিয়ার না। তো এই হকটার বিরুদ্ধে, হকের যে পক্ষে, সরকারের বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ করি। আর বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ চলে। তো এটা কিন্তু কোনো আমরা হিন্দু সম্প্রদায়ের ভাইয়াইন্তর বিরুদ্ধে নায়, মোটেও না। আজকে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আমরা দেখি, দুখ লাগে, কিন্তু অনেকে অনেক মন্তব্য করেন, কারণ আমরা হিন্দু মানুষের লগে কোনো সম্প্রদায়, কোনো পর্যায়ে আমরা বিবাদ নাই, কোনো দরবার নাই, কোনো দিন নাটক নাই। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবে দোয়া করি না? আমরা কোনো মানুষের লগে আমরা বিবাদ নাই, সব আমরা মানুষ, মানুষ রূপে এই দুনিয়াত আইছি। আমরা সব মানুষ, দুই দিন বাদে চলিয়া ইন্ডিয়া, এক সেকেন্ডেরও ভরসা নাই আমরা। আমরা কোনো মানুষের লগে আমরা বিবাদ নাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা অনেক ভাইয়াইন্তে উস্কানিমূলক মন্তব্য দিন, যার পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ হয়। অনেক সময় উস্কানি এক পক্ষ থেকে আইলে আরেক পক্ষ থেকে আরেকটা মন্তব্য আই যায়, তো কঠোর হয়ে যায় জিনিসটা, পরবর্তীতে জিনিসটা অন্যরকম রূপ ধারণ করতে পারে। এর লাগি আমার যারা সোশ্যাল মিডিয়ার ভাইয়াইন আছেন, এখানে অনেক উপস্থিত আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, কেউ যদি আপনারা কোনো ধরনের অশালীন মন্তব্য করিয়াও থাকে, আপনি দয়া করে রিকোয়েস্ট আর প্রত্যুত্তর দিতে যাইবেন না, কারণ তার লগে তো আপনার ফাইট নাই, আপনার ফাইট সরকারের লগে, সরকারে আপনার লগে অন্যায় করে। এর লাগি এইরকম মন্তব্য থেকে এক সময় আই যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে আই যায়, পরবর্তীতে অন্য আপনার উপরে স্টেপ হইতে পারে। এর লাগি রিকোয়েস্ট থাকবো, আপনারা কেউ সোশ্যাল মিডিয়াত কোনো উস্কানিমূলক মন্তব্য না। আমরা শান্তি শৃঙ্খলা বা আমরা ইসলাম ধর্ম, আমরা শান্তির ধর্ম, এটা আমরা মনে থাকতো সবসময়।
الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله. صدق الله العظيم. মুহতারাম উলামায়ে কেরাম, উপস্থিত ভাঙ্গা অঞ্চলের সংগ্রামী ভাইয়েরা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের অত্যাচারী প্রতিবাদী ভাইয়েরা, আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের উপরে যে কালো আইন চাপিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে সমস্ত ভারতবর্ষব্যাপী তার প্রতিবাদ হচ্ছে। আজকে ভাঙ্গার যুবকেরা এখানে যে আয়োজন করেছেন, সর্বপ্রথম তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু দুঃখ হচ্ছে, কেন বন্ড সাইন দেবেন? মুসলমানদের জন্য বন্ড সাইন দিয়ে সভা করতে হয়? অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের নেতা মৌলানা মোহাম্মদ আলী জৌহর বলেছিলেন, "वो कत्ल भी करते हैं तो चर्चा नहीं होता, और हम आह भी करते हैं तो दुनिया गूंज उठती।" ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা ভারতের নাগরিককে নানাভাবে কাতল পর্যন্ত করতেছিল, কিন্তু কোনো সাংবাদিক, কোনো পত্রিকা, কোনো সংবাদপত্র তা প্রকাশ করত না। তার প্রতিবাদে তিনি বলেছিলেন, এবং আমরা ভারতবাসী, আমরা যদি দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে ক্রন্দন করি, তাহলে আমরা কান্দি কেন, সেটার উপরে দুনিয়ার চিৎকার আরম্ভ হয়ে যায়। আজকে এই স্বাধীন দেশেও আজ সংখ্যালঘুর প্রতি এরূপ ব্যবহার করা হচ্ছে, যা দুর্ভাগ্যজনক। কেন পুলিশ প্রশাসন আমাদের ছেলেদের থেকে বন্ড সাইন নিবে সবার জন্য? সেটা গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। All India Muslim Personal Law বোর্ডের মাধ্যমে সভাপতি খালিদ সৈফুল্লাহ রহমানী সাহেব, সহসভাপতি আমিরুল হিন্দ আশরাফ মাদানী সাহেব তথা আমাদের আকাবিরিন ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিয়েছেন। আপনারা পত্র পত্রিকা তথা আজকালের মোবাইলেও পাচ্ছেন যে সমস্ত ভারতবর্ষে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হবে।